নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ পাকা আম দিয়ে দারুণ স্বাদের পাটিসাপটার রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আজকের পাকা আমের পাটিসাপটাগুলো বানানোর জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। সবার প্রথমে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে চটকে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। এবার আমের পাল্পটাকে একটা ছাঁকনির উপরে দিয়েছি, খুব ভালো করে ছেঁকে নেব, তাহলে কিন্তু আমের মধ্যে আর ছাবড়া ছাবড়া ভাবটা থাকবে না। এবার পাটিসাপটার জন্য পুরটাকে রেডি করে নিতে হবে। তার জন্য আমি হাতে একটা আমসত্ত্বর টুকরো নিয়েছি, আর আমসত্ত্বটা কিন্তু আমি পুরোপুরি নিজের হাতে তৈরি করেছি বাড়িতে। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে আমসত্ত্বটাকে কেটে নেব, তাহলে কিন্তু এই পাকা আমের পাটিসাপটার ফ্লেভারটাও দারুণ সুন্দর আসবে। আর যখন আমসত্ত্বটা মুখে পড়বে তখন কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো চলো এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমসত্ত্বটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এই যে দেখো। এবার পাটিসাপটার জন্য একটা গোলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প দুধ দিয়ে সুজি আর ময়দাটাকে ভালো করে গুলিয়ে নেব। একবারে দেবো না দুধটা, অল্প অল্প করে দেবো। দুধ দিয়ে সুজি আর ময়দাটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। আর দেখো এই যে এরকম থিকনেসটা রাখতে হবে, খুব বেশি আগে কিন্তু পাতলা করলে হবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার নেড়ে চেড়ে একটু খানিকক্ষণ ভেজে নেব সুজিটাকে। যতক্ষণ সুজির থেকে কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ ভেজে নেব। সুজি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে নেব দুধের সঙ্গে, যেন দলা না পেকে আসে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো করে নিতে হবে। দুধের সঙ্গে সুজি খুব ভালো করে জাল করে এই যে এইভাবে শুকিয়ে নিয়েছি। এবার 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমের পাল্পটাকে যে বের করে রেখেছি সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। পাটিসাপটার জন্য পুরটা আমার একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, পুরটার কালারটাও কিন্তু এরকমই হবে। এই দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এটা কিন্তু সম্পূর্ণটা নির্ভর করবে আমটা কালারটা কিরকম আর আমটা কতটা মিষ্টি। তো তোমরা চেষ্টা করবে আমটার কালারটা খুব সুন্দর নেওয়ার, আর পাকা দেখে আর মিষ্টি দেখে আমটা নেওয়ার। তো চলো এবার পুরটাকে রেডি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু জমে যাবে। তো চলো এবার নামিয়ে নিই। দুধ দিয়ে সুজি আর ময়দাটাকে যে গুলিয়ে রেখেছিলাম, এবার ঠিকঠাকভাবে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটাই ফুলেছে আর ব্যাটারটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি বাকি যে আমের পাল্পটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন। মিষ্টি জিনিসে 1 চিমটি নুন দিলে স্বাদটাকে খুব সুন্দর ব্যালেন্স করে। দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, ছোট চামচের 3 চামচ চিনি দিচ্ছি। খুব বেশি কিন্তু চিনি এখানে দেওয়া যাবে না, খুব বেশি চিনি আবার মিষ্টি হয়ে গেলে তাহলে কিন্তু তাওয়ার থেকে উঠে আসবে না আর কি। তো সেই বুঝে শুনেই কিন্তু চিনিটা দিতে হবে। আর দিচ্ছি সামান্য একটু খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দেওয়াতে কিন্তু পাটিসাপটার বাইরেরটা কিন্তু মানে উপরটা খুব সুন্দর একটা মুচমুচে ভাব আসবে আর খেতেও দারুণ সুন্দর লাগবে। এবার সব কিছু উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তোমাদেরকে থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, থিকনেসটা কিন্তু ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না, এই যে এরকম থাকবে। এবার গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি রুটি বানানোর তাওয়া বসিয়েছি, তোমরা চাইলে কিন্তু কড়াইও করতে পারো। এবার হাতে একটা টিস্যু নিয়েছি, খুব ভালো করে এই টিস্যুর সাহায্যে তেলটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে লাগিয়ে নেব। এবার ব্যাটারটাকে দিয়ে দেবো। একটা ছোট্ট হাতা নিয়েছি, সেই হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট চামচে 2 চামচ দিয়েছি। এবার চামচের পেছন দিক থেকে এভাবে ঘুরিয়ে নেব, এইভাবে। এবার দিয়ে দিচ্ছি পুর, এইভাবে করে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে করে দিয়ে দেবো। এইভাবে করে দেখো দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটু দিয়ে দেবো আমসত্ত্ব, তাহলে কিন্তু খাওয়ার সময় আরও বেশি ফ্লেভারটা দারুণ সুন্দর লাগবে। এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে তুলে নেব। খুব সুন্দর উঠেও আসবে, শুধু একটু এরকম করে করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কত সুন্দর উঠেও আসলো কিন্তু। এই যে দেখো, একটা Patisapta আমার রেডি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই দেখো, এবার আমি নামিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলো পাটিসাপটাই আমি বানিয়ে নেব। এই পাটিসাপটাটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো Patisapta ভেজে নিয়েছি। পাকা আমের পাটিসাপটাগুলো বানানোর পর এত সুন্দর হয় দেখতে বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে একবার না বানিয়ে দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা। আর দেখো পুর দিয়ে কিন্তু একেবারেই ভর্তি। এই দেখো পুর দিয়ে কিন্তু একেবারেই ঠাসা, আর দেখতেও কতটা লোভনীয় লাগছে বন্ধুরা দেখো।
পাকা আম দিয়ে পাটিসাপটার এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা করে দেখতে পারো। ছোট থেকে বড়রা খুবই খুশি হবে, বিশেষ করে ছোটদের কিন্তু এই রেসিপি দারুণ ভালো লাগবে আর খুব ভালোবেসে খেয়েও নেবে। পাকা আমের পাটিসাপটার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো তবে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।